হ্যালো বন্ধুরা, কীরকম আছো তোমরা? আশা করি সব ভালো আছে আর আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে একটা কাজে আর কি আমরা একটু শিলচর গেছিলাম টাউনে, মানে শিলচর শহরে আর কি। তো দেখো, কাজ ছাড়া তো আর মানুষ এমনি কোনো দিকে যায় না, যায় ঠিক আছে ঘুরতে যায়, তবে কোনো সময় আমরা এরকমই করি যে কাজটাও করিয়ে এলাম ঘুরিয়ে এলাম, মানে এটা আমার ব্যাপারে কই, আর তোমরা কীরকম করো জানি না। আর এমনিতে যে আজকে শুধু ঘুরার যাইলাম এরকম প্ল্যান আমার খুবই কম হয়, তো কাজটাও করিয়ে এলাম ঘুরিয়ে এলাম এরকম প্ল্যান আমার একটু বেশি থাকে আর কি। তো আজকে একটা ইম্পর্টেন্ট কাজেই গেছিলাম আর কি শিলচর। আর যাওয়ার সময় রাস্তার এই সুন্দর যে মনোরম দৃশ্য বা মনোরম পরিবেশ যেটাই তোমরা কও না কেন, মানে আমি তোমরা লগে ভাবলাম একটু শেয়ার করি যে এই সুন্দর মনোরম দৃশ্যটা আমিও উপভোগ করলাম, আর ভাবলাম আমার ফ্রেন্ডের লগে একটু শেয়ার করি। আর দেখবাই বৃষ্টি যখন পড়ে, বৃষ্টি পড়ার পরে সব গাছে একটু নতুন পাতা গজায়, ফুল গজায়, আর এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু বর্ষাকাল, নতুন নতুন পাতা ফুল ফুটছে গাছে। আর এটা হচ্ছে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট। আর হাইলাকান্দি ডিস্ট্রিক্টের রাস্তার দুনো সাইডে কিন্তু খুব সুন্দর গাছ থাকে, রাস্তাটা একদম ছায়া ছায়া থাকে, আর এই জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। এটা আবার শিলচরের রাস্তা মানে ওটার পরে এটা খুবই কম দেখা যায় আর কি। তো এই জিনিসটা ভাবলাম তোমরা লগে একটু শেয়ার করি। আর দেখবা রাস্তার দুনো সাইডে গাছ থাকলে কিন্তু খুবই ভালো লাগে, যখন ছায়া পড়ে, আর গরমের দিনে তো বেশ ভালো লাগে। তো কাজ শেষ করে শিলচর যাওয়ার পরে যে কাজ আসলো, কাজ শেষ করে খুব ক্ষুধা লাগছে দুপুরে। তো ভাবলাম আজকে একটু ইস্কন মন্দিরে যাই, গিয়ে ইস্কন মন্দিরে খাওয়া দাওয়া করবো। আগে আমি বিয়ার আগেও প্রায়ই যাইতাম বা বিয়ার পরেও মানে গেছিলাম আর কি। তো আজকে যে গেছি প্রায় দুই তিন বছর পরেই গেলাম। আর ইস্কন মন্দিরের খাবারটা আমি বলতে পারি না, এত টেস্টি নিরামিষ খাবার দিয়ে কিতা কইতাম। কিন্তু এই যে তিন বছরে ইস্কন মন্দির এতটা মানে পাল্টাইছে কিতা কইতাম তোমরা, মানে আমার চিন্তার বাইরে। মানে ফার্স্টে যখন যাইতাম আর কি, তখন কি সুন্দর এরকম স্টিলের থাল দিত, তারপরে উপরে ওয়ান টাইম প্লেট দিত, তারপরে নানান ধরনের সাত আটটা আইটেম দিত, দিয়ে খুবই টেস্টি খুবই টেস্টি খাবার দিত, মানে একদম মুখে লাগিয়ে থাকতো। আমি যখন যাইতাম আর কি, যদি তারা বারোটাতেই খাওয়াটা দিত আর কি, মানে খাওয়াটা স্টার্ট হতো, এটা প্রসাদ যেহেতু, তো বারোটার আগে গেলে লাইনে দাঁড়াইয়া থাকতে লাগতো, তারপরে কিন্তু খাইতে লাগতো। আর আজকের যে ইস্কন মন্দিরের ভিডিওটা তোমরা লোকে শেয়ার করলাম, তোমরা নিশ্চয়ই মনে হয় দেখতেও পারছো যে প্রায়টা টেবিল কিন্তু খালি, মানে মানুষ নাই। বেশি থেকে বেশি হলে মোটামুটি সাত থেকে ছয় থেকে সাতজন মানুষ হইব, এর চেয়ে বেশি নাই। তাও আমি যাওয়ার পরে মাত্র দুইজন আসিল, আর আমরা দুইজন চারজন, তারপরে মনে হয় আরও দুই তিনজন আইসে এরকম। আর আগে বয়ার লাগে লাইনে থাকতে লাগতো, যে কইলাম মানে তুমি যে টেবিলে যে সিট পাইবাই বা খাইতে লাইনে দাঁড়াইয়া থাকতে লাগতো। আর খাওয়ার টেস্টটা কিতা কইতাম মোটেই নাই, আগের মতো একদমই টেস্ট নাই। তো পুরা মানে পাল্টাই গেছে, একদমই খাইয়া ভাল লাগলো না ইস্কন মন্দিরও। মানে অর্ধেক অর্ধেক খাইলাম, খাইয়া ফালাইয়া উলাই আই গেলাম, খাইতে পারছি না, টেস্ট নাই, কিতা করতাম। তো এইদিকে আমার ক্ষুধা থাকি গেছে, তো আমার হাজব্যান্ডে কইলাম না অন্য কিছু খাইতে লাগবো, আমি একদমই ভালো করে খাইতে পারছি না। তো তারপরে এখানে আমরা আওয়ার সময় দাবাত উঠলাম, দাবাত উঠিয়ে নান লইলাম, একটা একটা নান লইছি। আর এখানে দেখতে পারায় তোমরা matar paneer লইছি। আর এই জিনিসটা লইয়া কিন্তু বেশ পেট ভরিয়াও মোটামুটি খাইতে পারছে, কারণ এটা আমার খুবই প্রিয় একটা খাবার। আর এখানেও তো দেখতেই পারছো তার আর কিন্তু কাস্টমারের অভাব নাই। মানে এই যে আমি দাবার কথা কই আর কি, দাবার তো যেহেতু টেস্টি খাবার দিলে মানুষ এমনি আইব, ঘরে না খাইয়াও তোমার এখানে ভাববো যে এখানে গিয়ে একটু খাইয়াই মানে তৃপ্তি মতো খাইতে পারবো। আর এখানে দেখো আমরা দুইটা দুইটা লস্যি নিছি, তো যেহেতু খুবই গরম দিছে আজকে, তো ভাবলাম একটু লস্যি খাই, যেহেতু ঠান্ডা জিনিস। তো তারপরে মারোয়ারি দাবাতে এই নান লস্যিগুলো খাইয়া মোটামুটি পেটটা শান্তি হয়েছে। কিন্তু ইস্কন মন্দিরের খাবার যে এতটা মানে চেঞ্জ হয়েছে, মানে এটা ভাবতেই পারছি না আমি, যে আগে দুই বছর আগে কীরকম আসিল আর এখন কীরকম হয়েছে। যেহেতু টেস্ট নাই এর লেগে কাস্টমারও নাই, হয়তো তারা একটু মানে বিজনেসের মধ্যে এরকম কিছু লাগিয়ে গেছে। তো যাই হোক, এর লেগে এখন কাস্টমারও কমে গেছে। আর তারপরে আমরা ঘরে ফেরার সময় কীটা করলাম, একটু বাবার বাসা তুললাম। আর এখানে দেখো এখন যেহেতু ফলর সিজন, আমার বৌদি পুরা প্লেট সাজাইয়া এখানে তরমুজ, আম, খাটল, লিচু সবতে দিয়া দিছেন। আর এদিকে আমার হাজব্যান্ড মশাই তো শ্বশুর বাড়ির খানে খাইতে খাইতে কত রসের যে গল্প করা, এটা তো আর কইয়াও লাভ নাই। তো এদিকে আমার হাজব্যান্ডে বৌদির লগে গল্প করিয়া করিয়া খার, আর আমি এদিকে রানীর লগে কথা কইরাম আর খাইরাম। তো রানী একদমই খাইতে চান না, আমি তাই জোর করিয়া কইলাম যে এটা একটু খাও। আর আমার বাইরের ছেলের কাছে দিছিলাম ভিডিও করার লাগে, তো দেখবাই ভিডিওটা যে কতবার যে রোটেট করছে, লেফট রাইট সব দিকে মোটামুটি ভিডিও <laughs> করিয়া দিছে। তো ভিডিওটা কীরকম লাগছে পারলে অবশ্যই কমেন্টে জানাইও। খুব তাড়াতাড়ি দেখা হইব আর একটা নতুন ব্লগ ভিডিও লাগে।